দেন ভাই, তিন বেড়া এই ফুস মাইয়া ঠান্ডার মধ্যে কেমনে এই যে ধান লাগাইতেছে, বড় ধান লাগাইতেছে। তো ঠান্ডাটা ব্যাপার না, মানে দুই পাশের দুইজনে সেই দুই বেড়ায় কেমনে লাগায় আর মধ্যের বেড়ায় কেমনে লাগায়, এইটা একটু দেখানোর লেগে আমি এই ভিডিওটা করছি। আপনি একটু আয়েন, আয়েন একটু কাছের থেকে দেখাই, আর কাছে গিয়ে দেখি। এই দেখেন, দেখেন আপনারা তারা কেমনে এই যে ধানের জ্বালাটা কেমনে হাত লয়, হাত লয়ে কেমনে এটা গোছাটা দেয়, এটা একটু দেখেন। এই দেখেন, আপনি বাংলাদেশের প্রায় সব জায়গায় দেখবেন এই এমনই মানুষের গোছা দেয়। এই দেখেন এমনি, এবং এইভাবে কিন্তু সহজ হয় এমনি। হুম, কত তাড়াতাড়ি করে দ্রুত কেমনে দেখেন ইয়াটা করতেছে। আরো কাছে থেকে দেখেন, দেখেন এই যা আরো কাছে লয়ে যাইতেছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন কত সুন্দর তাড়াতাড়ি করে ইয়ে হইতেছে না। আয়েন এখন হ্যাগর লগে একটু কথা কই, হ্যাগর পরিচয়টা লই। আপনার বাড়ি কোন জায়গায়?
সুনামগঞ্জ, সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। কোন জায়গায়?
শাল্লা থানা।
শাল্লা থানা।
হ্যাঁ।
ও ভাই, আপনার বাড়ি কোন জায়গা?
নেত্রকোনা।
নেত্রকোনা। কোন থানা?
এই কথা কেন্দা কেন্দা।
কেন্দা। কেন্দা। আপনারা কি এমনি ইয়া জ্বালা লাগান না?
হয়, এমনি জ্বালা লাগাই।
ও আচ্ছা। এখন সপ্তাহের জ্বালা লাগানোর স্টাইল একটা, এই যে দইরা খালি এমনি দেয়। আর আমরা নরসিংদীরা করি কি, আমরা এটারে এমনি ধরি উল্টাইয়া দইরা এমনি বাস কইরা পরে এটারে ঘুরাইয়া পরে দেই কোন দাদা কে লেগা, কারণ আমরা দুই লাইন বেশি বুঝি। তেরে এমনি সরাসরি দিলে এটা হইলো, নইলে না, এটা এমনি দিত না। এটা না এমনি দইরা ইচ্ছা মতো ইয়া কইরা পরে এমনি ঘুরান দা, এমনি এমনি না একেবারে ইয়া কইরা বয়াইব। আবার আথকে স্টাইল যাতে ওই যে এটার ঘষা আঙ্গুল না কাটে, বুঝছেন? এই হইল নরসিংদীর পোলা।